এই ভারত বিদ্বেষের কারণেই কিন্তু বিএনপির জনপ্রিয়তা। মাথা বিক্রি করলে এই দেশের জনগণ তাদেরকে মেনে নেবে না, একেবারে ছুঁড়ে ফেলে দেবে। জামাত হলেও শেখ হাসিনা নির্বাচন ব্যবস্থাটাকে ধ্বংস করে দেওয়ার কারণে আর ভোট দেওয়া হয় নাই। 2018 সালে যে নির্বাচন হয়েছে, আমি চাক্ষুষ দেখছি যে খিচুড়ি খেয়ে ভোট দিচ্ছে, রাত্রে পিকনিক হয়েছে এবং ভোটে ব্যালটে সিল মারা হয়েছে, দিনের বেলা শুধু লাইন দাঁড় করায় রাখা হয়েছে, দেখানো হয়েছে যে প্রচুর লোক, কিন্তু তারা কখনোই ভোট কেন্দ্রে যায় নাই, ওখানে সারাদিন দাঁড়াইছে। জাতীয়তাবাদী দল মানে ভারত বিদ্বেষী, মূলত ভারত বিদ্বেষী দল। এই ভারত বিদ্বেষের কারণেই কিন্তু বিএনপির জনপ্রিয়তা। যেদিন থেকে ভারত বিদ্বেষ থাকবে না, ভারত প্রীতি চলে আসবে, ওই দিন থেকে আর বিএনপির কোনো জনপ্রিয়তা থাকবে না। ক্ষমতায় যাওয়ার জন্য সবাই লবিং করে, এটা স্বাভাবিক একটা বিষয়। সব দলই কম বেশি লবিং করার চেষ্টা করে। আমাদের তিন পাশেই ভারত, সেই হিসাবে সবাই কম বেশি চেষ্টা করে যে একটু ভারতকে খুশি রাখার জন্য। কিন্তু খুশি রাখা মাথা বিক্রি করে করা যাবে না। যেই মাথা বিক্রি করুক, সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জামাত হোক, এনসিপি হোক, যে দলই হোক, মাথা বিক্রি করলে এই দেশের জনগণ তাদেরকে মেনে নেবে না, একেবারে ছুঁড়ে ফেলে দেবে। জামাত হলেও, জামাত আসলেই যে ইসলাম খেলাফত কায়েম করবে অথবা হেফাজত, কোনো কেউ এটা করতে পারবে না। যেখানে নারীদের প্রয়োজন সেখানে নারীদেরকে কাজে লাগানোর সিস্টেম ইসলামে আছে। কখনোই নারীদেরকে যে ঘরে আটকায় আবদ্ধ করে রাখা যেভাবে মানুষ বোঝায় ওইভাবে না। শালীনতার মধ্যে থেকে যে যে সেক্টরে মেয়েদের কাজের প্রযোজ্য সেই সেই সেক্টরে মেয়েদের ইসলাম অ্যাপ্লাই করবে। এনসিপি যেহেতু মধ্যমপন্থী দল, সম্ভাবনা আছে যদি তারা সততার সাথে কঠোর পরিশ্রম করে। যে আশাটা জনগণের ছিল এনসিপিকে নিয়ে, সেটা মূলত এই টাকা পয়সা আর্থিক কেলেঙ্কারির বিষয়ে জড়া যাওয়ার কারণে এনসিপির জনপ্রিয়তা 50% কমে গেছে। টাকার দিকে তাকানো যাবে না, প্রয়োজনে তারা না খেয়ে একবেলা খেয়ে তাদেরকে রাজনীতি করতে হবে, ভালো জামা কাপড় না পরে তাদেরকে রাজনীতি করতে হবে, তাহলে জনগণ মেনে নেবে। যারা সৎ থাকবে শুধু তারাই টিকে থাকতে পারবে। কোনো দুর্নীতিবাজ, কোনো চাঁদাবাজ, কোনো ভণ্ড এই দেশে রাজনীতি করার সুযোগই পাবে না ইনশাল্লাহ। আগামীতে সুযোগ দিবেই না, জনগণ দিবে না। দেখবেন লাঠি হাতে নিয়ে দাবরানি দিবে। যার যেখানে খুশি বলে কয়ে যেন ভোট দিতে পারে। রাস্তা দিয়ে স্লোগান দিতে দিতে যাবে আমি দাঁড়িপাল্লায় ভোট দিব, রাস্তা দিয়ে স্লোগান দিতে দিতে যাবে আমি ধানের শীষে ভোট দিব, রাস্তা দিয়ে স্লোগান দিতে দিতে ভোট কেন্দ্রে যাবে যে আমি শাপলাকলিতে ভোট দিব। এই রকম পরিবেশ আমি চাই। অর্থাৎ ধানের শীষ, শাপলাকলি, দাঁড়িপাল্লা, তিন ভাই কাঁধে কাঁধ মিলায় ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে এসে বাড়িতে আসবে, ফলাফল দেখবে। এইরকম পরিবেশ আমি চাই। ভয়ভীতি থাকলে, এই ধরনের সিচুয়েশন থাকে, তাইলে ভোট দেওয়ার কোনো প্রয়োজনই নাই। ভোট দিলেও যা হবে, যদি এরকম ভোট কেন্দ্র দখল হয় তাহলে ভোট দিলেও রেজাল্ট যা আসবে, ভোট না দিলেও তাই আসবে। তাহলে আমি কেন ভোট দিতে যাবো? আমার ওই দিনটাই তো মাটি, আমি তার চেয়ে শুয়ে ঘুমাবো, রেস্ট নিব। পরিবেশ ভালো থাকলে অবশ্যই ভোট দেবে ইনশাল্লাহ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।